বিশ থেকে পঁচিশ বছর আগে এই জায়গাটা সম্পূর্ণ পুরাতন নারায়ণকান্দি গ্রামের নাম, সে গ্রাম নারায়ণকান্দি, সেই গ্রাম পদ্মার গর্ভে হারিয়ে গিয়েছিল। ঠিক দুই বছর পর আবার পদ্মার বুকে পুরো গ্রাম, পুরো গ্রামটাই অনেক বড় গ্রাম, হরিরামপুর থানা এটা অনেক বড় নারায়ণকান্দি গ্রাম, আরও আশেপাশের কয়েকটা গ্রাম আবার দুই বছর দুই বছরের মাথায় জেগে উঠেছে। এটা সম্ভবত পদ্মার উজানে যে যমুনা, যমুনাতে যে সেতু, যমুনা সেতুর পরেই মূলত এই ঘটনাটা ঘটেছে। যমুনা সেতু হওয়ার পরেই এই ভাটিতে, এই অঞ্চলে চর জেগেছে, অর্থাৎ এই পদ্মার যে গর্ভে হারিয়ে গিয়েছিল যে গ্রামগুলো, সেগুলো জেগে উঠেছে। তারপরে বিশ বছর আগে ছিল পুরান বসতি আপনাদের, পদ্মায় তো একদম পুরো চাঁদপুর পর্যন্ত চলে গেছিল ভাঙা, তাই না?
চলে গেছিল, দুই বছর ছিল ভাই, দুই বছর পর আবার
একটা আশ্চর্য না, এদি এত দ্রুত কিন্তু হয় না, দুই বছর মাত্র ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হয় না, হয় মানে প্রায় ওই যে মেহেন্দিপুর লক্ষ্মীপুর ওইদিকে ছ ছ বছর ধরে জাগতেছে না, কিন্তু আমরা ওই সাইডে শুনতে যে ভাঙে।
মেহেন্দিপুর বাংসের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতেল ওই ওইগুলো তো হ্যাঁ নটা খোলা হয়তো যাচ্ছে বা ওই পারেই বা আছে যাচ্ছে, কিন্তু এই সাইড দিয়ে যে জায়গাগুলো আছে ওইগুলো কিন্তু আসলে জাগে নেই আইজো।
নটা খোলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাকে এটা আর আল্লাহর এটা বিরাট এটা এই মেহেরবানিতে।
যে ভাঙার দুই বছর পরে আপনারা আবার সেই জায়গা ফেরত পাইছেন।
বসেন বসে কথা বলেন।
না বসুম না ভাই, না না চেহারা নেন না, তো এই যে দেখাইতেছি। তো দর্শক বন্ধুরা দেখলেন যে এই বিশ বছর আগে তাদের এই জায়গাটা নারায়ণকান্দির পুরান বসতি ছিল। পদ্মায় ভাঙার ঠিক দুই বছর পরেই আবার তাদের এই চর জেগেছে এবং তারা এই চরের মধ্যে তাও এখানে বহু বছর, বিশ বছর হয়ে গেল বাড়ি তারা করেছে, চাষাবাদ করে এবং এই যে গরু গরু পালন করে, অর্থাৎ একজন গৃহস্থ বাড়ির যা যা কার্যক্রম সবই তারা আবার ফেরত পেয়েছে।
উৎপাদন
একবার পদ্মায় ভেঙেছে, আবার দুই বছর পরেই আবার সেই চর জেগে আবার তাদের বাড়িঘর, তাদের এই বসত বাড়ি ফেরত পেয়েছে। তবে দুঃখের বিষয় কি, আমার আমার যে জন্মস্থান, জন্মভিটা, সেটা আমরা এখনো ফেরত পাইনি, সেটা এখনো পদ্মা গর্ভে আছে এই হরিরামপুরেই, আমরা পাইনি সেই এই যে ফেরত।
আমাদের জমি তো মনে করেন আমার গোষ্ঠীর অনেকগুলো, অনেকগুলো প্রায় দুশো পাখির কাছাকাছি।
হুম, আচ্ছা, আপনাকে পুরা বাপদাদার মিলে দুইশো পাখি, দুইশো পাখি, মানে পাখি বলতে ওই একশো বিঘার মতো জমি এই পদ্মায় সবটাই কি যাচ্ছে?
হ্যাঁ, পাখির কাছাকাছি, হ্যাঁ, প্রায় একশো বিঘের মতো, প্রায় জায়গা আমাদের।
সবচেয়ে সৌভাগ্যের বিষয় এই একশো বিঘা জমির মধ্যে প্রায়ই তাদের জমি তারা ফেরত পেয়েছে। পদ্মায় আবার সেই চরের তারা ফেরত পাইছে এবং সেখানে তারা চাষাবাদ করে। ফসল কি পরিমাণ পাইছেন এবার?
মোটামুটি ভালোই।
ধান হয় না?
ধানও হয়, ধানও হয়, হ্যাঁ।
ধানও হয় না?
এই যে গত এইতে ধানও হয়েছিল, ভালো ধান পাইছিলাম, ধানও পাইছিলাম প্রায় তিরিশ মনের মতো।
কত কত মণ ধান পাইছিলেন গত বছর? আচ্ছা আচ্ছা, যাক, পুরো বছরের খাবার হয়ে গেছে এখানে।
হ্যাঁ, খাবার হয়ে গেছে।
ভুট্টাটা ভালো হয় না?
হ্যাঁ, ভুট্টাটা ভালো,
আর এমনি খেসারিটাও হয় না?
খেসারিটা ভালো হয়, সর্ষে ভালো হয়।
সর্ষে সরিষা কেমন হয়? সর্ষে ভালো হয় না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হরিরামপুর শ্যামল নিসর্গ নামের একটা পরিবেশ সংগঠন রয়েছে। আমি নিজেও সেই সংগঠনের একজন কর্মী। এই চরে, চরের ভিতরে যে এই চরের রাস্তা, এখানে শ্যামল নিসর্গের আমাদের ছেলেরা বনায়ন করেছে, কৃষ্ণচূড়া গাছ রোপণ করেছে রাস্তার দুই ধারে। আজ আমরা সেই গাছগুলো দেখাবো। আমি নিজেও দেখব, অনেকদিন পরে আসছি এবং আপনাদেরকে দেখাবো। মানিকগঞ্জ জেলার মধ্যে এই শ্যামল নিসর্গ হরিরামপুর খুব সাড়া ফেলেছে মানুষের মধ্যে, বিশেষ করে যুবকদের মধ্যে খুব সাড়া ফেলেছে। তারা পরিবেশ সচেতন হচ্ছে এবং এলাকার মানুষজনও সচেতন হয়েছে। তেমনই একজন নারী, আমাদের চাচি, উনি আমাদের সেই শ্যামল নিসর্গের যে সংগঠন পরিবেশ, সেই গাছ লাগানোর যে প্রোগ্রাম আমরা করেছি সেইখানে উনিও ছিল এবং উনিও আমাদের কাছ থেকে একটা গাছ নিয়ে ওনার বাড়িতে উনি রোপণ করেছে এবং আমাদের সাথে এই রাস্তায় উনি গাছ লাগিয়েছে। তো আমি আপনাদের সঙ্গে সেই চাচির পরিচয় করে দিই। চাচি কেমন আছেন? আপনি যে গাছটা এই যে পোলাপানের কাছ থেকে নিয়েছিলেন, সেই গাছটা নিয়ে লাগাইছেন বাড়িতে?
হুম, হ্যাঁ, বড় হয়েছে।
গাছটা বড় হয়েছে? যত্ন করেন গাছটার না?
হ্যাঁ, যত্ন করি না তাই।
জাম গাছ না?
জাম গাছ, বড় জাম গাছ।
হ্যাঁ, তাহলে ভালো করছে না পোলাপানে গাছ লাগায়?
হ্যাঁ, ভালো। রাস্তা বড় ছাকা হয়ে যাইতেছে, রাস্তা বড় ছাকা হয়েছে।
বড়, হ্যাঁ রাস্তার গাছ বড় হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখে একটু যত্ন করেন।
আচ্ছা,
ঠিক আছে, যান, ধন্যবাদ।
দেখে যান, দেখে যান গাছ।
চরাঞ্চলের বাহন ঘোড়া টানা গাড়ি। আমাদের হরিরামপুরের শ্যামল নিসর্গের এইখানে বট পাকড় একসঙ্গে যে গাছ দুটা মিলেমিশে রোপণ করেছে শ্যামল নিসর্গের কর্মীরা। কলেজের অধ্যাপক জিসান রহমান সম্রাট ও পদ পদবি আমাদের এই সংগঠনের কেউ বলে না, আমরা সবাই নিজেদেরকে সংগঠনের কর্মী বলি। আমাদের এলাকার ছেলেরা এখানে পথিকরা যাতে একটু বসে আরাম করতে পারে, জিরাতে পারে, সেই জন্য বসার জন্য এখানে একটা ব্রেঞ্চ তৈরি করে দিয়েছে এবং উপরে একটা ছাদ দিয়ে দিয়েছে। দুই পাশে যে গাছ দেখতে পাচ্ছেন এই সবই শ্যামল নিসর্গের এই দক্ষিণ চাঁদপুর অঞ্চলের কর্মী যারা রয়েছেন, নামও রাখা হয়েছে কৃষ্ণচূড়া সড়ক। এই রাস্তার দুই ধারে কৃষ্ণচূড়া গাছ, এই যে দেখতে পাচ্ছেন আমাদের শ্যামল নিসর্গের বড় হয়ে গেছে এবং আরও বিভিন্ন জাতের গাছ এরা রোপণ করেছে। আমরা দেখাবো আজকে। আজকে ঈদের ছুটিতে আমাদের ছেলেপেলেরা বিভিন্ন আনন্দ উৎসবে মেতে আছে, বিশেষ করে আজকে খেলাধুলা আছে এখানে, যে কারণে ওরা আসতে পারেনি। আমাদের প্রফেসর সাহেব আমাকে সময় দিছে, ওকে ধন্যবাদ জিসানকে। ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই নিসর্গের নিসর্গ কর্মীদের কর্মকাণ্ড।
বৃষ্টিতে ভিজে ভিজে গাছ রোপণ করছে এবং কি আনন্দ হ্যাঁ, ওই বৃষ্টিতে ভিজেও গাছ লাগানোর।
হ্যাঁ
তো এখন এটা দেখার পরে আমার মনে হয় যে ওই সার্থকতাটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ আমাদের এই ছেলেরা এবং আমি নিজেও এই সংগঠনের একজন কর্মী, তো আমরা ওদের মতো এতটা সময় দিতে পারি না, যেহেতু আমাদের সবসময় গ্রামে থাকা হয় না।
তো ওরা এই যে গাছগুলো রোপণ করেছে এবং রাস্তার যে শোভাবর্ধন করেছে এবং পরিবেশ, আমাদের একটা স্লোগান ছিল, অক্সিজেনের রাজ্য গড়ি, হরিরামপুর সবুজে ভরি, সবুজে বাঁচি, প্রাণবিক পৃথিবী গড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দু একটা দু একটা আছে যেগুলো বড় হয়েছে। এবং হরিরামপুর শ্যামল নিসর্গ থেকে হচ্ছে প্রায় আড়াইশো থেকে তিনশো তালের চারা রোপণ করা হয়েছে, তালের বীজ।
আচ্ছা,
এই রাস্তা থেকে আমরা সামনে আগালে আরো দেখতে পাবো, আহ দেওয়া আছে। বড় হইলে আমরা বুঝতে পারবো যে কতগুলো হইলো আমাদের।
দেশের পরিবেশ রক্ষার্থে এই উদ্যোগ এবং ছেলেরা এটা করেছে, আমরা এটা করেছি এবং সারা মানিকগঞ্জে মানুষের মধ্যে খুব সাড়া ফেলেছে আমাদের এই উদ্যোগ। সবাই আমাদেরকে স্বাগত জানিয়েছে এবং আমাদের সঙ্গে যোগদানও তারা করেছে।
গাছের নিচে দাঁড়াইলে বোঝা যায় যে শান্তিটা কোথায়।
<laughs>
এবং এই চরাঞ্চলের যারা পথিক আছে এখন তারা যায়।
হ্যাঁ,
এখন তো রোদ খুব একটা নাই, যখন রোদ থাকে তখন আসলে কয়েকজনই খুব প্রকাশ করছে শান্তিটা, ভালো লাগে।
হুম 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 হুম।
হ্যাঁ
এখানেই আমাদের আমাদের যে প্রশান্তি, আমাদের যে এই কাজের, যেই কাজে আমাদের কোনো প্রত্যাশা নাই, মানে আমরা কোনো ফল চাই না যেই কাজের, সেই কাজ করে যখন মানুষজন বলে যে আপনাদের লাগানো এই গাছের নিচে, হ্যাঁ, একজন কৃষক যখন প্রচণ্ড রোদে চরের মধ্যে কাজ করে এসে যখন এখানে বসে, তার শরীরকে ঠান্ডা করে, এবং এরকম অনেক লোক আমাদের কে বলেছে যে আপনাদের এই গাছের নিচে বসে যে শান্তি লাভ করলাম, যে প্রাণটা জুড়ে গেল, এই যে কথাটা আমরা শুনি, এই কথাটাই আমাদের প্রাপ্তি, এই ভালোবাসাটাই আমাদের প্রাপ্তি এবং এতে আমাদের আনন্দ। আচ্ছা, এখানে তো আগুন তো পোড়াই দিছিল না?
হ্যাঁ হ্যাঁ, আগুন দিয়ে পোড়াই দিতে হচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য।
আচ্ছা,
আহ
এটার একটা কাঠবাদাম গাছ, ছাতার মতো মনে হয়, যে দেখুন নিচে একটা গাছ, উপরে কত ঝাপড়ানো, প্রচুর ছায়া দেয় এই গাছে কাঠবাদাম, এবং ফলও দেয়, এবং এটার ফলও খুব সুস্বাদু।
কাঠবাদাম
হ্যাঁ, ফল আসছে ভাই, চমৎকার।
আচ্ছা, আমাদের গাছে তো ফলও আসছে,
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হ্যাঁ এই যে
এই দারুণ ব্যাপার না?
এইটা দারুণ ব্যাপার, আসলেই দারুণ।
এই দেখতে পাচ্ছেন ফল, আমাদের গাছ রোপিত শ্যামল নিসর্গের গাছে প্রথম ফল আসছে কাঠবাদাম। কোনো পাখিতে খাবে, হয়তো কোনো পথিক খাবে। মুরব্বী কেমন আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। এখানে এই যে ছেলেরা যে গাছ লাগাইছে রাস্তা, জানেন না এটা?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
গাছ লাগায় কি ভালো হয়েছে নাকি?
না রাস্তায় ভালো হয়েছে।
উপকার হয়েছে?
হ্যাঁ, সুন্দর হয়েছে রাস্তা, সুন্দর গাছ, ছাতির মতো গাছটা, কত সুন্দর গাছ।
রাস্তা সুন্দর হয়েছে না? আচ্ছা,
সামনে তো আরো অনেক আছে।
হ্যাঁ, দেখার মতো গাছ হয়েছে।
তাহলে এই গাছটা একটু দেখে শুনে রাখেন না আপনারা?
আমরা দেখে শুনে রাখি,
হ্যাঁ হ্যাঁ, গাছটা দেখে শুনে রাখেন।
দেখে শুনে পরে আবার দেশের সম্পদ, ভবিষ্যৎ দেশের জন্য, মানুষের জন্য। তো এটা আমাকে এটা ক্ষতি করুন কে? এটা আমরা পাইলে রকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা পাইলে রাখবেন যাতে আমরা আরো গাছ লাগাইতে পারি।
হ্যাঁ, ওই আমার ক্ষেত্রে রোজা করে সোনালি গাছ লাগাইছে, আমি ওই ডাল ডোল সাইড আমি উপরে দিচ্ছি।
হ্যাঁ, বাহ,
বাহ বাহ বাহ, চমৎকার।
হ্যাঁ, আপনার গাছ যেমন হয়নি কে,
ভালো করছেন।
হ্যাঁ,
সাইডটা সুন্দর করে দিছি, গাছটা সুন্দর দেখা যায়।
সুন্দর হোক।
ওই যে মধ্যে একটা আমের চারা লাগাইছি, একটা ওই যে ইউকেল এই যে ক্লিকটা গাছ লাগাই দিছি,
বাহ,
ইকুয়ালি পটাশ গাছ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? আমি নিজে লাগাইছি, নিজে যেমন হয়েছে যে পায়।
ঠিক আছে, এই তো চমৎকার।
হ্যাঁ, আমি কইছি মাছ আর দুইটা আমের চারা লাগাম এবার।
হ্যাঁ, এই যে রান্না বাড়া করতেছে গ্রামে, মাটির চুলাতে রান্না, চাচি রান্না করতেছে, তার ছেলে নিয়ে খাবে। ওই যে একটা বসতি তৈরি হইতে মিনিমাম একশো বছর লাগে, তাই না? একটা জনবসতি পরিপূর্ণতা পাইতে কম করে হলেও একশো বছর লাগে।
হ্যাঁ, এটা তো দুইটা বা তিনটা প্রজন্ম তো পার হইতেই হয়,
দুই তিন প্রজন্ম ছাড়া একটা মানে বসতি বা একটা গ্রাম পরিপূর্ণতা হয় এবং গ্রামের মানুষের বন্ডিং তৈরি হইতেও সময় লাগে কিন্তু, তাই না?
পরিপূর্ণতা তো হয়। হুম হুম,
তো এই যে বিচ্ছিন্নভাবে,
মিনিমাম তিন প্রজন্ম পার হইলে একটা বন্ডিং ভালো তৈরি হয় আর কি, যে হ্যাঁ ইয়েস আমরা এই একই গ্রামের একই সন্তান, এটা বলা যায়।
হ্যাঁ
হ্যাঁ, মানুষ তো বিভিন্ন সময় বিচ্ছিন্ন হয়েই যায়। দাদা বাবা ছেলে যখন একই জায়গায় থাকে তিনজন, মানে জন্মস্থান যখন হয় তখনই তো মনে হয় টানটা বেশি হয়।
হ্যাঁ, ওই যে দূরে দূরে যে ঘর বা বাড়ি দেখা যাচ্ছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন দূরে বাড়ি, এগুলো কিন্তু চর। চরের মধ্যে মানুষজন এখন যাদের জায়গা ছিল আগে এই চরে পদ্মার ভাঙনের মধ্যে পড়েছিল, তারা এখন আবার নতুন করে অনেকেই ফিরে আসছে, এসে আবার বাড়ি ঘর তৈরি করেছে, থাকা শুরু করেছে।
অনেক অনেকেই আসে,
তো আস্তে আস্তে এইভাবেই একটা গ্রাম তৈরি হয়,
বিদ্যুৎ কিন্তু চলে আসছে।
এবং সরকার বিদ্যুতায়নও এদেরকে করে দিয়েছে এবং সড়কেরও কিছু কাজ উন্নয়ন করেছে।
সব প্রাইমারি স্কুল হয়েছে, তার আবার একটা বেসরকারি উদ্যোগেও একটা প্রাইমারি স্কুল হয়েছে, সেটাও চলতেছে।
আচ্ছা
অর্থাৎ দুইটা প্রাইমারি স্কুল আছে চরে আপাতত এই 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 পাশটায়।
আচ্ছা,
আর যোগাযোগ ব্যবস্থা তো আমরা যেখান থেকে আসলাম দক্ষিণ চাঁদপুর, সেটা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে হচ্ছে বেড়িবাঁধ যেটাকে বলে, ওই পাশটায় যাওয়া যায়,
হ্যাঁ, ওই একটা বাড়ি খুব জুবুথুবু মনে হচ্ছে, কোনোরকম কাছে গেলে হয়তো আরো সুন্দর করে দেখাইতে পারতাম, একটু দূরের থেকে দেখালাম। তো এরকম করেই এই চরের ভিতরে জনবসতি গড়ে উঠছে, গাছগুলো লাগানো হয়েছে। প্রিয় বন্ধুরা, এই যে আমাদের সামনে দিয়ে চলে গেল যে ট্রাক্টর, এটাকে কলের লাঙ্গল বলা হয়।
লাঙল বলা হয়। হ্যাঁ,
আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, এই ভারতীয় উপমহাদেশে উনিশশো চৌত্রিশ সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ যখন রাশিয়া ভ্রমণ করেছিলেন, উনি তখন এই ট্রাক্টর রাশিয়াতে দেখে এসেছিলেন।
আমাদের কবিগুরু তিনিই হচ্ছে বাংলাদেশের বা ভারতীয় উপমহাদেশের কৃষকদের জন্য প্রথম কলের লাঙল বা ট্রাক্টর যেটাকে বলি, সেই ট্রাক্টর হচ্ছে এই ভারতীয় উপমহাদেশে আনে।
ট্রাক্টর মানে তো
কবিগুরুর আরো অনেক কার্যকারিতা আছে, আমরা শুধুমাত্র কবি হিসেবেই চিনি তাকে, কবি না, এর বাইরে আসলে বলে শেষ করা যাবে না।
আমরা হাঁটতে হাঁটতে বহুদূর আসলাম এবং একটা ছোট্ট টং দোকানের মতো আমরা এখানে পেলাম। এই মানুষজন এখানে বসে একটু জিরায়, একটু চা পানি খায়। এই যে দোকানদার মুরব্বী, টেলিভিশন আছে, ফ্রিজ আছে এবং বিগত চার পাঁচ বছর যাবত এই উন্নয়নটা এই চরের মধ্যে ঘটেছে, বিদ্যুতায়নের ফলে এটা সম্ভব হয়েছে।
টেলিভিশন, ফ্রিজ সবই আছে।
পদ্মার পার পর্যন্ত যেতে পারলাম না, এখন ফিরে যেতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, শুধু নির্জনতা আর নির্জনতা। যে যেখান থেকে আমাদের এই চ্যানেল দেখছেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সবাইকে সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।